আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, এক এপ্রিল না একত্রিশ মার্চ ভারতে কবে পালিত হবে খুশির ইদ? জানুন তারিখ। চলতি বছর দুই মার্চ আগামী সোমবার শুরু হয়েছে খুশির ইদ। আগামী বত্রিশ মার্চ শেষ হতে পারে রোজার পবিত্র রমজান মাস। জেনে নিন সেই হিসেবে কবে খুশির ইদ উদযাপন। পবিত্র রমজান মাসের শেষেই খুশির ইদ উদযাপন। রোজার এই মাস ইসলাম ধর্মাবলম্বীদের জন্য শুভ মাস বলে গণ্য করা হয়। কথিত আছে, আজ থেকে প্রায় চৌদ্দশো বছর আগে রমজান মাসে ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনের প্রথম শ্লোক হজরত মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছায় এই মাসে। তাই ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা ফজরের নামাজ পড়ে রোজা শুরু করেন সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন। টানা এক মাস রোজা পালনের পর আসে খুশির ইদ বা ঈদুল ফিতর। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী চলতি বছরের নবম মাস রমজান মাস দশম মাস অর্থাৎ শাওয়াল মাসের প্রথম দিন সারা বিশ্বে ঈদ উদযাপন করা হয়। ঈদুল ফিতর কথাটির অর্থ রোজা ভাঙার উৎসব। রমজান মাসের রোজা ভাঙা হয় ঈদের দিন চাঁদ দেখার উপর ভিত্তি করে। রমজান মাস কখনও উনত্রিশ দিন, কখনও তিরিশ দিনের হয়। দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরের তারিখ। প্রচলিত ক্যালেন্ডার অনুসারে ঈদুল ফিতরের নির্দিষ্ট তারিখ হয় না। এই তারিখ নির্ভর করে চাঁদ দেখার উপর। দশম মাস শুরুর আগে আকাশে চাঁদ দেখার রীতি রয়েছে। শাওয়াল মাসের চাঁদ প্রথম সৌদি আরবে দেখা যায়। সৌদি আরবের তারিখ অনুযায়ী অন্যান্য দেশে ঈদ পালনের তারিখ ঠিক করা হয় চাঁদ দেখার উপর নির্ভর করেই। রমজানের শুরু এবং শেষ চলতি বছর দুই মার্চ থেকে পালন করা হচ্ছে রমজান মাস। একত্রিশশো মার্চ শেষ হতে পারে রোজার এই মাস। এরপর চাঁদ দেখে উদযাপন করা হবে খুশির ঈদ। এই বছর ঈদ হতে পারে এক এপ্রিল, তবে ভারতে ঈদের তারিখ নির্ভর করছে সৌদি আরবে চাঁদ দেখা উপর। ঈদুল ফিতর উদযাপন। ঈদের দিন সকাল সকাল ইসলাম ধর্মাবলম্বী পুরুষরা নতুন পোশাক পরে মসজিদে একত্রিত হয়ে নামাজ পড়েন। এরপরে পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সারাদিন আনন্দ করে কাটান। একে অপরকে ঈদ মোবারক জানিয়ে শুরু হয় খুশির ঈদ উদযাপন। এছাড়া খাওয়া দাওয়া, আনন্দ ইত্যাদি তো রয়েছেই। আল্লাহ গো আমাদের সবাইকে ঈদের নামাজ।